আমি আত্রেয়ী, আমার মেয়ে ধ্রুবিকা, হাজবেন্ড গৌরব আর আমার শাশুড়ি। এইটা আমাদের সেকেন্ড ভিজিট দীক্ষা হওয়ার পর মেদিনীপুরে। আর প্রত্যেক বছর আমাদের মানে এটা একটা এজেন্ডা থাকে কি এসে মেদিনীপুরে আসবো। আর মায়েরা আর মহারাজ তো কোনো ত্রুটি কোনো দিন রাখে না, যেভাবে দেখাশোনা করে আর কি। আর মন খারাপ কেন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আশা করি সবাই ভালো থাকবেন।
My name's Dhruvika and I came here for the second time, um, and it was always like, it's always good to come here, and it's kind of like a detox from busy life, because here it's like calm and peaceful, but like outside it's like busy and like I'm always up and about, so it was nice to come here and relax and spend time like with Thakur and Maharaj.
আমি গৌরব ভট্টাচার্য। আমরা এসছি এখানে দীক্ষা হওয়ার পর দুবার, সেকেন্ড টাইম আমাদের। তো এখানে প্রত্যেক বছর যদি কলকাতায় আসি তো অবভিয়াসলি আমরা মহারাজের কাছে আসি, ওটাই আমাদের একটা মেন ইয়ে থাকে, প্রায়োরিটি এজেন্ডা থাকে আমাদের। আর এখানে এসে আমাদের একটু শান্তি পাওয়া যায়, একটু প্রচুর ভালোবাসা পাওয়া যায়, <laughs> যেটা আমরা বাইরে মিস করি। তাই জন্যই আসা, আর কিছুই না। আর সবাই মিলে আপনারা ভালো থাকবেন সবাই, এটাই প্রার্থনা করি। জয় রামকৃষ্ণ।
ভালো লেগেছে, খুব ভালো লাগে এখানে আসতে। যখনই আসি খুব ভালোবাসা আর ইয়ে পাই, শ্রদ্ধা এখানে পাই। খুব যত্ন নেয় সবাই মিলে। আমার খুব ভালো লাগে এই জায়গাটা। আমার মনটাও ভালো থাকে, সব কিছু আমার ভালো হয়ে যায়। এটাই আমার প্রার্থনা যে এখানে সবসময় আসতে পারলে ভালো হয়।
হুম।